দরগা বাজার আগে একটা নদী ভাঙন এলাকা ছিল। গত 18 সালে আমি সংসদ সদস্য হওয়ার পরে এখানে আমরা স্থায়ী বাঁধ করে দিয়েছি। এখন এই দরগা বাজার অঞ্চলে এখন আর কোনো নদী ভাঙন নাই। তো আমি নিউজটা দেখেছি, আসলে ওই পারে আমার সদরপুরের অনেক এবং ভাঙারও অনেক মানুষ বসবাস করে। আমি মাননীয় এলজিআরডি মন্ত্রী ওনার কাছে একটা ডিও লেটার দিয়েছি এবং উনি এটাকে উপরে লিখে দিয়েছেন সমীক্ষা করার জন্য। আসলে ব্রিজটা তো ছোট না, প্রায় 450 মিটার আড়িয়াল খাঁ নদীর উপরে ব্রিজ হবে। তবে এটার সরকারি যে নিয়ম কানুন আছে, তা আমি ইতিমধ্যে ডিও দিয়েছি এবং মন্ত্রী মহোদয় এটার উপর লিখেও দিয়েছেন এবং আশা করতেছি খুব তাড়াতাড়ি এটা সমীক্ষার কাজ শুরু হয়ে যাবে। এখানে স্থায়ী নদী শাসন হয়ে গেছে, নদীর বাঁধও হয়ে গেছে। এখন ব্রিজ হওয়ার সাথে সাথে ব্রিজের যে অ্যাপ্রোচ রোড, সেটা আমাদের এই ভাঙা যে সাইডটা, সেই সাইডে অ্যাপ্রোচের অতটা প্রয়োজন হবে না, কিন্তু সদরপুরের সাইডে অ্যাপ্রোচের প্রয়োজন হবে। সেটা ব্রিজের সাথে সাথেই ওই প্রজেক্টে ধরা থাকবে। আমরা মন্ত্রী মহোদয় আমাকে আশ্বাস দিয়েছেন যে সমীক্ষার কাজ শেষ হওয়ার পরে যে কোনো একটা ওনাদের যে প্রজেক্টগুলো আছে তার মধ্যে একটা প্রজেক্ট দিয়ে আমরা এখানে একটা ব্রিজ করার জন্য আশাবাদী।
আজ থেকে 3 দিন আগে আমি মাননীয় মন্ত্রীর কাছে এই ব্রিজের জন্য ডিও লেটার অলরেডি দিয়ে আসছি। আমি একটু পড়ে শোনাই। ফরিদপুর জেলাধীন ভাঙ্গা উপজেলার নাসিরাবাদ ইউনিয়নের দরগাবাজার সংলগ্ন আড়িয়াল খাঁ শাখা নদীর উপর দুয়াই বাজার হইতে হাকিম মাতুব্বরের হাট সড়ক একটি ব্রিজের প্রস্তাব প্রসঙ্গ। এটাই তো। এবং এর উপরে মন্ত্রী মহোদয় সুপারিশ করে দিচ্ছে। ইনশাল্লাহ এটা তো ছোটখাটো ব্রিজ না, চাইলে আবার দিয়ে দিলাম। মিনিমাম 400-500 কোটি টাকা লাগবে এই আড়িয়াল খাঁ স্রোত, এই বাঁধ। আপনি মনে করেন যেখানে ব্রিজ বানাবে তার দুই পাশে আবার বাঁধও বানাইতে হবে। তো আমরা কাজ শুরু করে দিছি, কিছুদিনের মধ্যেই আমি ঢাকা যাব, আবার এলজিইডি অফিসে যাব, মন্ত্রীর এই চিঠি চিফ ইঞ্জিনিয়ার কাছে দেওয়া হবে। আমার মনে হয় মাপ সমীক্ষা যা যা করার প্রাথমিক কাজ ইনশাল্লাহ শুরু হয়ে যাবে।